আসসালামু আলাইকুম, Green Technology থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে হলো একটি এক্সক্লুসিভ ল্যাপটপ দেখাবো, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের এইচপি প্রোবুক সিরিজের G3 Core i5 6 generation প্রসেসরের ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং, তো সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি চলবে। মূলত যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য অল্প বাজেটে ল্যাপটপ চাচ্ছেন, তো এই ল্যাপটপটি তাদের জন্য আসলে অসাধারণ একটি ল্যাপটপ। একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটি আমরা আমাদের কাছে পাবেন। সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং সব ধরনের এসেনশিয়াল পোর্ট কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। ইউএসবি পোর্ট, এইচডিএমআই, ভিজিএ, তারপর সাউন্ড পোর্ট এবং অসাধারণ ট্র্যাকপ্যাড সহকারে এই ল্যাপটপটি পাচ্ছেন। সম্পূর্ণ মেটাল বডির তৈরি, সম্পূর্ণ মেটাল বডির সিলভার কালারের এই ল্যাপটপটি খুবই আনকমন একটি ডিভাইস, খুবই সুপার স্লিম। আপনারা যারা ক্যারি করবেন, একটু হ্যান্ডি পাতলা লাইট ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি তাদের চয়েসের মধ্যে রাখতে পারেন। একেবারে চিপ বাজেটের ভিতরে এই ল্যাপটপটি আমরা আপনাদের দেব। Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে ডিভাইসটি আপনারা আমাদের কাছে পাবেন। সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আপনারা যারা হচ্ছে ল্যাপটপ নিতে ইন্টারেস্টেড, তারা সরাসরি আমাদের শপে আসে দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে ইনবক্সে, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের address, phone number, WhatsApp number সবই দেওয়া আছে। আপনি কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসতে পারেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখন ল্যাপটপটির ফুল কনফিগারেশন দেখানোর চেষ্টা করবো আমরা। এটা হচ্ছে Core i5 8 generation, আপনার 8 জিবি র্যাম এবং সিপিইউটা দেখতে পাচ্ছেন। সিপিইউ হচ্ছে i5 6 generation processor এবং এটা কিন্তু 4.00 পর্যন্ত কিন্তু আপডেট হবে প্রসেসরটা। তারপর হচ্ছে ল্যাপটপটির র্যাম রয়েছে 8 জিবি DDR4 RAM, আপনার চাইলে 16 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন ল্যাপটপটিতে। তারপর হচ্ছে 256 জিবি NVMe SSD পাবেন, ডুয়াল স্টোরেজ সিস্টেম, আপনার চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন না, দুইটা হার্ড ডিস্ক একসাথে চলবে ল্যাপটপটিতে। তারপর হচ্ছে গ্রাফিক্স জিপিইউ দেখতে পাচ্ছেন 3.9 জিবি, 4 জিবি, যার ফলে আপনি সব ধরনের প্রফেশনাল লেভেলের বা গ্রাফিক্সের কাজ একদম অনায়াসে করতে পারবেন। যেহেতু এসএসডি রয়েছে একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে, আপনার যেহেতু এসএসডি রয়েছে, আপনার সব ধরনের প্রফেশনাল লেভেলের কাজ এই ল্যাপটপটিতে করতে পারবেন। কোনো রকম হ্যাং হবে না বা ল্যাগ হবে না ল্যাপটপটি। একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো আপনারা যারা কুরিয়ারে ল্যাপটপটি নিতে চাবেন, অনেকেই শপে আসতে পারবেন না, কুরিয়ারে নেওয়ার জন্য ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পেইড করার কিন্তু সুবিধা পেয়ে যাবেন আমাদের কাছে। তো 14 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটি আসলেই কিন্তু অসাধারণ একটি ডিভাইস। তো যারা কিনতে ইন্টারেস্টেড, তারা চলে আসতে পারেন আমাদের শপে।